মেলা।
মেলা।
পবিত্র মাহে রমজান ও ঈদ উপলক্ষে চলছে আরে বাবা ঈদ বস্ত্র ও শিল্পপণ্য মেলা দু হাজার পঁচিশ। ঈদ বস্ত্র ও শিল্পপণ্য মেলা দু হাজার পঁচিশ।
ছোট বড় সবাই স্থান মনে রাখবেন।
মিরপুর এগারো প্যারিস রোড, চার রাস্তার মোড়।
মেলা চলছে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
কেনাকাটায় সচেতন হন।
কেনাকাটায় মেতে উঠুন মেলার মাঠে।
মেলার মাঠে আপনারা পাবেন
আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী,
যেমন দেশি বিদেশি উন্নত মানের cosmetics item, gift box, sunglass, bracelet,
city gold আংটি, ডিজিটাল মেকআপ, ডিজিটাল কাজল, China bag, Thai bag, laser bag, বাচ্চাদের খেলনা সামগ্রী।
প্রেয়সী ভাবির হাতের রেশমি চুড়ি, নাইনটি নাইনের পণ্য, ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য ওয়ান থার্টির পণ্য।
জি হ্যাঁ ভাই, ওয়ান থার্টির পণ্য কিনে হন ধন্য। ছোট বড় সবাই স্থান মনে রাখবেন।
মিরপুর এগারো প্যারিস রোড, চার রাস্তার মোড়। মেলার মাঠে রয়েছে one piece, two piece, three piece,
Ready unready three piece
রং বেরঙের বাহারি বাহারি শাড়ি।
রয়েছে, টি শার্ট, ছোট বড় সবার জন্য রেডিমেড তৈরি পোশাক।
মিরপুর এগারো প্যারিস রোড, চার রাস্তার মোড় মেলার মাঠে আরও পাচ্ছেন সুস্বাদু রুচিশীল খাবার, নামে নয় গুণে মানে স্বাদে যার পরিচয়, ড্রাই ফুড, চটপটি ফুচকা,
খেয়াঘাটের চিংড়ি মাছের ঝাল ফ্রাই,
ঐতিহ্যবাহী কলা বাগানের বিখ্যাত মামা হালিম,
নিমকি, মোরালি ভাজা খাবেন তর তাজা আর গরম গরম জিলাপি পেঁয়াজুর মজাই আলাদা। ছোট বড় সবাই স্থান মনে রাখবেন।
মিরপুর এগারো প্যারিস রোড, চার রাস্তার মোড়।
ছোট্ট সোনামণিদের ভালোবাসি আমরা, তাই তো তাদের জন্য বিনোদন রেখেছি আমরা থ্রি ডি মুভি, ঘোড়া চক্কর,
নাগরদোলা, train, Doraemon,
plane, helicopter, water ball.
jumping Honey Singh.
মেলার প্রধান আকর্ষণ ম্যাজিক নৌকা।
ছোট বড় সবাই স্থান মনে রাখবেন মিরপুর এগারো প্যারিস রোড, চার রাস্তার মোড়।
মেলা মানেই আনন্দ,
মেলা মানেই বিনোদন,
আর এই আনন্দ আর বিনোদন সবারই আছে কম বেশি প্রয়োজন।
তাই তো কোম্পানি আপনাদের জন্য করেছে আয়োজন বিশাল জমজমাট ভাবে ঈদ বস্ত্র ও শিল্পপণ্য মেলা।
ছোট বড় সবাই স্থান মনে রাখবেন।
মিরপুর এগারো প্যারিস রোড, চার রাস্তার মোড়।
মেলায় আসুন আর মেলা থেকে টুকিটাকি পণ্য সামগ্রী ক্রয় করুন, আর্থিকভাবে লাভবান হন।
এই এত সাজুগুজু করে যাচ্ছ কোথায়?
আরে একটু ঈদের কেনাকাটা করতে যাচ্ছি আর ঘুরতে যাচ্ছি।
আরে তোমাকে আর অন্য জায়গায় ঘুরতে হবে না, তোমাকে একটি নতুন জায়গায় নিয়ে যাব।
নতুন জায়গা? সেটা আবার কোথায়?
আরে তুমি জানো না, মিরপুর এগারো প্যারিস রোড চার রাস্তার মোড়ে বিশাল জমজমাট ভাবে ঈদ বস্ত্র ও শিল্পপণ্য মেলা চলছে।
আচ্ছা, ওই মেলায় কি কি পাওয়া যায়?
আরে ওই মেলায় পাওয়া যায় না কি বলো, ওই মেলায় গেলেই পেয়ে যাবা উন্নত মানের দেশি বিদেশি কসমেটিক্স আইটেম, বিভিন্ন ধরনের নিত্য নতুন ঈদ কালেকশনের শাড়ি। তোমাদের জন্য আরো রয়েছে উন্নত মানের থ্রি পিস, আমাদের জন্য রয়েছে রেডিমেড তৈরি পোশাক, বাচ্চাদের জন্য রয়েছে রং বেরঙের বাহারি বাহারি ডিজাইনের রেডিমেড তৈরি পোশাক। এছাড়াও ছোট্ট সোনামণিদের জন্য আরও রয়েছে বিভিন্ন ধরনের রাইডস, যেমন নাগরদোলা, ঘূর্ণমান ট্রেন, ম্যাজিক নৌকা। তোমাকে তো বলে বোঝাতে পারবো না। আরও রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি মোড়ালের দোকান।
তাহলে আর অন্য জায়গায় না গিয়ে এবারের ঈদের কেনাকাটাটা মেলা থেকেই করে আসি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ঈদ উপলক্ষে মেলায়।